হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, মানে একটু ভালো আছি যাকে বলে। শরীরের দিক দিয়ে, মানসিক দিক দিয়ে একটু হচ্ছে খারাপ। তো আজকে আবার আমাদের এখানে হচ্ছে ভোট, তাই সকাল থেকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে খুবই হচ্ছে ব্যস্ত হয়ে পড়েছি। তো সকাল থেকেই হচ্ছে রান্নাবান্না ব্যস্ত হয়ে পড়েছি, কেন আজকে আবার সেরকম একটা রান্নাও করবো না, কেন চারি জায়গায় জল, এমনিতেও মাছ ফাছ কিছু আসছে না, তার মধ্যে এবার ভোট দিতে যাবো, দুদিকেই হচ্ছে তাড়া রয়েছে, ছেলে মেয়েদেরকে খাওয়াবো দাওয়াবো সব কিছুই হচ্ছে করাতে হবে। তাই আজকে হচ্ছে তো সেরকম হচ্ছে যেন রান্নার আজকে ঝামেলাটা হচ্ছে রাখিনি। তার মধ্যে একটু মেঘলা মেঘলা হচ্ছে ওয়েদারও করেছে, আবার কখন আবার বৃষ্টি নামবে জানি না। তো একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিই। সকালবেলা হচ্ছে আগেই হচ্ছে পুজোটা দিয়ে সেরে নিয়েছি, তো একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর ওকে বলে দিচ্ছি হচ্ছে দোকান থেকে হচ্ছে টিফিনটা হচ্ছে নিয়ে আসতে, তাই আজকে টিফিনের ঝামেলাটা হচ্ছে করিনি। তো এদিকে একটু হচ্ছে কাঁচা ধোয়া হচ্ছে করবো, বিছানা চাদরগুলো হচ্ছে পাল্টাবো। তো একটু হচ্ছে কাজ রয়েছে, তাই জন্য আজকে হচ্ছে বিছানার হচ্ছে চাদর পাল্টানোর আছে, ওই জন্য আজকে সেরকম হচ্ছে রান্নার ঝামেলা করছি না, সিম্পল আজকে রান্না বান্না হবে। তো দেখো ওর বাবা নিয়ে চলে এসেছে, আলুর দম নিয়ে এসেছে আমাদের দোকানের, আর কচুরি নিয়ে এসেছে। তো এটাই আজকে হচ্ছে সকালের হচ্ছে টিফিন। আর সকালবেলা গুড্ডুকে হচ্ছে ছাতু খাইয়ে দিয়েছি, আর ও যদি এখন একটু খায় হচ্ছে খেয়ে নেবে। আর দেখো বিছানাটা আমার হচ্ছে কী অবস্থা, সব কিছুই আমার মেয়ে বিছানার মধ্যে হচ্ছে সব কিছুই হচ্ছে তুলে রেখে দেয়। মানে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয়, আর আমার তো দুটো, মানে বুঝতেই পারছো। তো বিছানার হচ্ছে চাদর প্রত্যেকটা ঘরে হচ্ছে একদিন একদিন করে বিছানার চাদর হচ্ছে পাল্টানো হয়, একদিন দুদিন ছাড়া ছাড়াই বিছানার চাদর পাল্টাতে হয়, আর কাচতেও হয়। কেন এরা দুজনেই হচ্ছে প্রচণ্ড, তার মধ্যে গুড্ডুটাও হচ্ছে খুব বদমাইশি শিখে গেছে। তো আজকে বালিশের কভারগুলো খুলেছি, আর হচ্ছে চাদরটা হচ্ছে পাল্টে নিচ্ছি, সেগুলো হচ্ছে আজকে কাচা ধোয়া করে হচ্ছে পাল্টে নেবো। তো আমি আমাদের বিছানা চাদর একদিন ছাড়া ছাড়াই আমাকে কেচে রেডি করে রাখতে হয়, কেন বাচ্চা মানুষ কখন কী নোংরা করে দেয়। তো এদিকে একটু আকাশটা গুমোট হওয়ার কারণে খুব হচ্ছে গরমটা হচ্ছে পড়েছে, এই জন্য মাথা যন্ত্রণা করছে। তো একটুখানি লিকার চা বানিয়ে হচ্ছে খাবো, খেয়ে বাদ দিয়ে কাজ সারবো। এদিকে হচ্ছে আমাদের জন্য টকের ডাল করছি, আর ছেলে মেয়েদের জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল করছি, কেন ওরা তো টকের ডাল খায় না, তো ওদেরকে টকের ডাল হচ্ছে দেবো না। আর ওর বাবা হচ্ছে ডিম নিয়ে এসেছে, তো ডিমের হচ্ছে ঝাল করবো।
বন্ধুরা, তোমরা কারা কারা বলো তো আম দিয়ে টকের ডাল খেতে ভালোবাসো?
তো গুড্ডু তো সকালবেলা সেরকম কচুরি খায়নি, তো এই জন্য কী করি, এখন বাজে 11:30, তো ওকে একটু না অল্প একটু ভাত খাইয়ে দিই, শাক ভাজা হোক বা হচ্ছে ডাল হোক যাই হোক একটুখানি ভাত খাইয়ে দিই। তো আজকে ডাল একটুখানি আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে ডাল আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম। আর ও এখন ভিডিও করা হচ্ছে শিখে গেছে, আমাকে যেহেতু ভিডিও করতে দেখে না, ও হচ্ছে আমাকে দেখে দেখে হচ্ছে নকল করে। তো এখন খাওয়ানোর সময় বলছে মা ভিডিও ভিডিও, মানে ওকে এখন ভিডিও করে আমাকে দেখাতে হবে ও খাচ্ছে কি না। তো ফোনের হচ্ছে ক্যামেরাটা ওই জন্য চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে হচ্ছে অন রেখে ওকে হচ্ছে ভিডিও করে করে ওকে দেখাতে হবে, আর ও সেটা খাবে। আর মাঝে মধ্যে খেয়ে নেয়, মাঝে মধ্যে হচ্ছে মুখটাকে অফ করে রাখে। তো একদিকে দেখো ডিম মানে ডিম বলছি, পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো ডিমের জন্য ভাজা হয়ে গেছে। এবার ডিমের হচ্ছে ঝালটা হচ্ছে রেডি করব।
তো ফাইনালি বন্ধুরা আমার হচ্ছে কাজ বাজ সমস্ত হচ্ছে রেডি করেছি। এবার একটুখানি হচ্ছে বসবো, জানোই আমি একটু কাজ বাজ সেরে 5 মিনিট বসবো, তারপর হচ্ছে ছেলে মেয়েদেরকে খাওয়াবো। আবার আজকে মেঘলা করে আসছে, তো হাঁপিয়ে গেছি। এবার যাব হচ্ছে ভোট দিতে। টোটো বলা হয়েছে, আমার হাজবেন্ড দিয়ে চলে এসেছে সকালবেলা, এবার আমরা যাব। চলো পরে তোমার সাথে কথা হচ্ছে।
ফাইনালি হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েদেরকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেন ওদেরকে নিয়ে যাবো না, ওর বাবার দোকান বন্ধ করে কিছুক্ষণের জন্য আসবে। তো আমি রেডি হয়ে গেছি, ভোট দিয়েছি। একটু সাজুগুজু না করে গেলে হয় বলো তো, এত ভাইটাল দিন। কিন্তু দুঃখের বিষয় ওখানে ক্যামেরা অ্যালাউ করলো না, তাই তোমাদের দেখাতে পারিনি। ঘরে চলে এসেছি, দেখো আমি ভোট দিয়ে দিয়েছি, কী আনন্দ কী আনন্দ, আমার ভোট দেওয়া হয়ে গেছে। তো এটা একটা মানে বিশাল হচ্ছে বড় দিন, কেন এটা নিজের অধিকার যাকে বলে। আর দেখো সন্ধে হয়ে গেছে, এই জন্য চা খাটা তোমাদের দেখাতে পারলাম না, কেন আমাকে অনেক এখন ডাল হচ্ছে আমাকে এ করতে হবে।
ফ্রেন্ডস, বাইরে পড়ছে দেখো বৃষ্টি, আর আজকে আমাদের সন্ধ্যাবেলা টি টাইম। দেখো চা আছে, সিঙ্গারা, আর একটা হচ্ছে জিনিস রয়েছে, সেটা হচ্ছে গরম গরম পাঁপড় ভাজা। তো কারা কারা পাঁপড় ভাজা খাবে তাড়াতাড়ি চলে আসো। আর পাঁপড় ভাজার কথা মনে পড়ছে, সামনেই তো রথ আসতে চলেছে, তো জিলিপি আর পাঁপড় ভাজা। তো চলো খেয়ে নিই। ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির 12টা। আমার বর একদম গরম গরম একদম রসগোল্লা নিয়ে এসেছে। দেখো কত নরম, এটা আমাদের দোকানের রসগোল্লা, বাবা এই খানিকক্ষণ আগেই বানিয়ে এনেছে, একদম পুরো গরম, মানে বুঝতেই পারছো ফু দিয়ে খেতে হচ্ছে। আর গরম রসগোল্লা তো দেখবে মুখে দিয়ে যেন গলে যায়। ইয়াম্মি।